তা ভাই সালাম দিলাম, তা ওয়ালাইকুম ওয়ালাই মানে তোমার উপর ডবল বাস পড়ুক। কে কে আবার একজন বুড়ো লোক মুসাফা করছে আমার সাথে, মুসাফা করার সময় কি বলে? ইয়াগফিরুল্লাহ লানা ওয়া লাকুম। সে বলছে আলহামদুলিল্লাহ, ইয়াগফিরুল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ চাচার হায়াত দিক। ওর যদি আর মানে পাখি পড়ানো হয় আর হবে, ও ওইটাই মুখস্থ। ওই জন্য একা একা তো যাই হোক, বসতে দিয়েছে, নাস্তা দিয়েছে, ওই নাস্তা তা নাস্তা দিয়েছে, তার থেকে ফোন এলো, যে দিতে এসেছে বসে আছে তো ফোন এলো, ফোন ফোন এত বড় একটা হেতল বার করেছে, সেইরাম মোবাইল। তাই বলছি ভাই এ বাড়ি কার? বলে হুজুর আমার বাড়ি, দোয়া করেন আল্লাহ জানো। আমি বলছি তা এত সরকার থেকে সব ঘর দিচ্ছে, তা তুমি একটু অ্যাপ্লিকেশন করতে পারোনি? কে আমি ঠিক বলি না ভুল বলি? হুজুর করেছি, তবে এখনো কে আমার আসেনি। মোটামুটি অনেকের এসেছে, দোয়া করেন যাতে এসে যায়। তাই বলছি মোবাইল কার? মোবাইল কার? বলছে আমার। কবে কিনলে? বলছি কত দাম? বললো বাইশ হাজার টাকা। কত? বাইশ হাজার টাকা। তাই বললাম তো তুমি এই মোবাইলটা এত টাকায় না কিনে তুমি তো এই অ্যালবেস্টার দিতে পারতে। কে অ্যালবেস্টার কিছু একটা দিয়ে মোটামুটি এটা থাকতে পারতে। পরে যখন ঘরদোর আসতো আসতো তখন দেখা যেত, তখন বলছি এ এ তো কিস্তি। ঝাঁটা মার, ঝাঁটা মার, ঝাঁটা মারো কপালে, মুড়ি ঝাঁটা মারো, জুতো ভিজিয়ে মার, শয়তান কোথাকার। বুঝি এ তো কিস্তিতে নিচ্ছি। তার মানে মামু দেয়? বলছে না, সেই মাসে মাসে তেরোশো টাকা কিস্তি। তোমার কিস্তি করাবে উনি। আচ্ছা আচ্ছা,
দরুদ শরীফ আল্লাহুম্মা। मदीना याद आते गए, बुला लो या रसूल अल्लाह।
এই গজলে অসুবিধা নেই তো? গজল হলেই তো আর কিছু চাই না। এখন তো খালি বলছে হুজুর গজল বলে না, বুড়োগুলো মরেছে, তারা গজল বলতে পারে না তো, বুঝতে পারেন? যারা একটু আগে যা ওয়াজ নসিহত করতো এখন তারা গজল টজল অত বলতে পারে না সুর দিয়ে।
খুব চিন্তায় পড়ে গেছে কি হবে। আর সব এই ছেলেগুলো তো ইউটিউব দেখে বক্তা চুজ করছে, ইউটিউব ইউটিউবে খুলছে, খালি বলছে যাই দেখছে এই দাঁড়া এখানটা সুর মেরেছে, দাঁড়া দেখি কি হয়, বুঝলেন? যেই দেখছে গজল বিরাট ব্যাপার, ওরে এর ফোন কর। ঠিক বলছি না ভুল বলছি? এটাই করছে তো শেষ হয়ে যায়। এবার যে গ্রামে যেই আনছে দেখছে না সে মাল তো নয়, ও তো মেশিনের কায়দায় সুর বার হচ্ছিল, অরিজিনাল তো তো রাজহাঁসের মতো গ্যাক গ্যাক করছে, সব জায়গায় ঠকে মরছে এইভাবে। আপনি লক্ষ্য করে দেখবেন সব মেশিনের কায়দায় গলা ঠিকঠাক করে দিচ্ছে তো, কি বুঝলেন? আর ওই বিরাট সুর বুঝেছে তো, আর যেখানে টান ওইখানে শুনবে, ও হারাম করে দেড় ঘন্টা রস শুনবে, খালি বলছে কাট, ওরে বাদ দে, অন্য দেখ, আবার বাদ দে, অন্য দেখ, করে করে এইবারে দুনিয়ার বক্তা দেখে দেখে বলছি এ একটু গজল টজল গাইছে বুঝলি, খারাপ হবে না একে বল। এই বলেছে, সে এসেছে, মেশিনের সাথে মেলে না, কমিটির মাথা খারাপ, ঠকে মরছে এইবার। ঠিক বলছি না ভুল বলছি? অরিজিনাল দেখে দেখে ভালো আলেমদেরকে নিয়ে ওয়াজ দেবে, এতে কিছু হবে। আর ভগরুমবাজি সব মাদ্রাসা কি মাদ্রাসা মানে কি সেটাও জানে না, মাদ্রাসা কোথায় কোনটাতে ঢোকে তাও জানে না। এখন সব দুনিয়ার খালি পিঁপড়ের মতো বক্তা বেরিয়ে গেছে। ঠিক বলছি না ভুল বলছি? ইউটিউব খুললে কসম খোদার বলছি, মানে বলা যাবে না, ও শুদ্ধ এইরকম করছে, মাথা খারাপ করে ফেলবে এরা, ধ্বংস করতে এসেছে না কি কি করতে এসেছে আল্লাহ জানে।
मदीना याद आती है बुला लो या रसूल अल्लाह, मदीना याद आती है बुला लो या रसूल अल्लाह, मदीना याद आती गए बुला लो या रसूल अल्लाह। तड़पता ये दिल मैं चलते गए आंखें, तड़पता ये दिल मैं चलते है आंखें, अब कोई और बता दे किधर है मदीना। জোরে বলে ঝেড়ে মারে, तड़पता ये दिल मैं चलते गए आंखें, अब कोई और बता दे किधर है मदीना। বলেন ইয়া রাসূল আল্লাহ ইয়া ইয়া রাসূলুল্লাহ মদিনা याद आते गए बुला लो या रसूल अल्लाह। अल्लाहुम्मा सल्ली अला। मदीने में जाकर मोहम्मद मिलेंगे, वहाँ पे कसूर की सगारा मिलेंगे। जोरे बोले मदीने में जाकर मोहम्मद मिलेंगे, वहाँ पे कसूर की सगारा मिलेंगे। या रसूल अल्लाह, या रसूल अल्लाह मदीना याद आते गए बुला लो या रसूल अल्लाह। अल्लाहुम्मा सल्ली अला व अला आलिhi। ভাই সাহেব,
আপনাদের অসুবিধা হচ্ছে জেনে লে, কি বুঝলেন? কেননা ওয়াজ তো করলে হবে না, কি প্রথমেই বলেছি যত শিখবেন তত দায়িত্ব বাড়বে। ঠিক বলছি না ভুল বলছি? আপনি শেখার পরে যদি জেগে ঘুমন তা কি হবে? আপনি জানেন আজকে চোর ঢুকবে, আপনি যদি জেগে যদি ঘুমিয়ে থাকেন ক্ষতি হবে না হবে না? তা আমাদের দশা তাই জেগে ঘুমোচ্ছে, বুঝলেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু জেলখানার ভেতরে বন্দী, তানাকে বার করা হবে, শুলিতে চড়িয়ে শহীদ করে দেবে। ব্যাস, জেলখানার যিনি দায়িত্ববান ছিলেন লোকজন সঙ্গে করে নিয়ে হাতে দড়ি কোমরে দড়ি দিয়ে এইবারে টেনে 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 খুবাইবকে নিয়ে যাচ্ছে। আবু সুফিয়ান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা তখন ওই দলে ছিল। কার কথা বললাম? আবু সুফিয়ান। এই শোনেন একটা কথা আপনাদের বলি, আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিক পাশে কি বলতে হয়? কথা বলেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক হযরতে বেলাল সবার নামে পাশে রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা মানে নাম বললি অটোমেটিক এসে যায়। ঠিক বলছি না ভুল বলছি? বিশেষ করে আলেম উলামা, হুজুররা, ইমামরা, মুয়াজ্জিনরা বেশি বলতে পারবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, এ অটোমেটিক রাদিয়াল্লাহু এসে যায়। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু চট করে মুখে আসে না, কেন বলেন তো? কিন্তু সাহাবী তিনি, আল্লাহর রসুলকে এত কষ্ট দিয়েছে, নিজের চাচা আবু সুফিয়ান চট করে মুখতে আসে না, কিন্তু বলতে হবে। পরে তিনি ইসলাম গ্রহণ করলেন, নবী সাহাবী হলেন, দয়া জান্নাতি হলেন। সুবহানাল্লাহ। তিনি দড়িটা ধরে নিয়ে যাচ্ছে, যেতে যেতে খুবাইবকে বলছে কি জানেন? বলছে, খুবাইব, এই মুহাম্মদ করে করে আজকে শেষ, এতজন চলে গেল, দীর্ঘদিন জেল খাটলি, আজকে তোকে শুলিতে শুলিতে চড়িয়ে তোকে শহীদ করবে, কেন মুহাম্মদকে ছাড়তে পারিসনি? মুহাম্মদকে ছেড়ে দিতে পারিস? বিবি, বাল বাচ্চা, বাপ মা সবাইকে পেয়ে যাবি, তুইও জানে বেঁচে যাবি। আর তা না হলে তুই বল যে মুহাম্মদকে এই জায়গায় নিয়ে আসি, তোকে নাজাত দেই, যেটার একটা কর।
ও ভাইজানেরা, নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় চোখের পানি ফেলে বলেছিল, আয় আবু সুফিয়ান, যা বলার বলেছে, জীবনে এমন কথা বলবে না, যা বলার বলেছ আর কোনোদিন এমন কথা বলবে না। আমার নবীকে আজকে এই জায়গায় আমি নাজাত পেয়ে যাব, এটা আমি মেনে নিতে পারি না। তবে আবু সুফিয়ান শুনে রাখ, আমি আজকে পরিষ্কার ভাবে জানিয়ে দিলাম, আমি আমার নবীকে ভালোবাসি, আমার নবীকে মহব্বত করে, আমার নবীকে বড্ড প্যার করে, আমার রসুলকে বড় ভালোবাসে, আমার নবীকে প্যার করে। আমার রাসূলুল্লাহ হাঁটতে হাঁটতে চলতে চলতে যদি আমার নবীর পায়ে একটা যদি পার কিছু কাঁটা ফুটে যায়, আমার নবীর পায়ে একটা পাথর লেগে যায়, আমার নবী যদি উ করে ওঠে, আমি খুবাইব, আমি আমার জীবন থাকতে জীবনে কোনোদিন শরীরে রক্ত থাকতে আমার রাসূলুল্লাহর উ বলাটা মেনে নিতে পারবো না। আয় আবু সুফিয়ান, যা বলার বলেছো, জীবন চলে যাবে, আমার জীবন চলে যাবে, জীবন দিতে রাজি আছে, তথাপি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়তে রাজি নয়। আরো জোরে বলেন।
সাহস কি রে? আমার নবীর কথা, আমার নবী যদি উ করে ওঠে আমি থাকতে পারিনি।
জোরে বলো।
সেই নবীকে ওই জায়গায় আমাকে ছেড়ে দেবে আর নবীকে মারবে। চ কোথায় নিয়ে যাবি? এরকম জীবন একবার নয় হাজার বার দেব। জোরে বলুন। আর তারা দিয়েছে বলি বসে সুবহানাল্লাহ বলছি। কথা ঠিক না বে ঠিক? জীবন দিয়েছে বলি এই স্টেজে বসে সুবহানাল্লাহ দরুদ বিরিয়ানি যাচ্ছে তাদের ওসিলা। এটা তো মাথায় ঢোকে নে আমাদের, আমরা আসলে বুঝতে পারিনি। যখন ওই গজব আসে তখন একটু বুঝতে পারি খোদা এবার হয়তো মেরে ফেলবে। ঠিক বলছি না ভুল বলছি? কদিন আগে বললাম তো এই করোনার জন্য কেউ কারোর সম্পর্কটাই নষ্ট হয়ে গেল। যে পাশের বাড়ি পাশের বাড়ি খবর নেয় না, বন্ধুর বাড়ি যায় না, এ তার সঙ্গে কথা বলে না, ও দেখলে মুখে কাপড় দেয়, ও দেখলে মুখে কাপড় দেয়, দুজনার মুখেই মাস্ক। ছেলে বাপের কাছে বলছে কই রে কি বিড়ি বিড়ি। এই তো খবরে দিয়েছে, দু তিন দিন আগে খবরে দিয়েছে, ছেলে বাপ দুজনেই মাস্ক পরেছে, আর ওই ছেলে বিড়ি চাইছে বাপের কাছে, মুখোশ খুলে দেখছে শালা বাপ বেটা। বুঝতে পারেন? এটা তো ট্রেলার, পিকচার বাকি আছে। এই যে করোনাটা এলো না, কেউ কাউকে চিনেছে? কথা বলেন না, কেউ কাউকে চিনিনি। এটা ট্রেলার, কিয়ামত।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ও ভাইজানেরা, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আপনার নবী জানিয়ে দিয়েছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ছেলে বাপের হবে না বাবা, বাপ ছেলের হবে না গো, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, বন্ধু বন্ধু হবে না, সঙ্গী সাথীর হবে না, কেউ কারো হবে না। কিয়ামতের দিন ইয়া রব্বে নফসি নফসি, ইয়া নফসি নফসি, ইয়া নফসি নফসি, আব্বা জান আব্বা জান, ও আমার জনম দাতা বাপ, একটা নেকির প্রয়োজন আব্বা, আমাকে একটা নেকি দেন। বাপ লাথি মেরে তাড়াবে, তোকে আমি চিনি না, তুই আমার কেউ নাই, আমি তোকে জানি না। মায়ের কাছে যাবে, মা ও মা জননী মা, আমার একটা নেকি দেন মা, কিয়ামতে বড় বিপদে পড়েছে। মা আপনাকে চিনবে না বাবা, মা আপনাকে তাড়িয়ে দেবে, মেয়ে আপনাকে চিনবে না গো, মেয়ে আপনাকে তাড়িয়ে দেবে, সবাই সবাইকে তাড়িয়ে দেবে, সবাই নফসি নফসি, আর রব্বে নফসি নফসি, আমার উপায় কি হবে, আমার উপায় কি হবে? কিয়ামতের ময়দানে মা সত্য এত ভয়ানক হয়ে যাবে, তামার মতো আর কিনা উত্তপ্ত হয়ে যাবে, যার কারণে মাথার ঘেলু টকবক করে ফুটবে। বাপ নিজে ছেলেকে শুইয়ে দিয়ে জোর করে ছেলের বুকের ওপর দাঁড়াবে। ছেলে যদি ক্ষমতা থাকে ওই দিন বাপকে শুইয়ে দিয়ে বাপের বুকের ওপর ছেলে দাঁড়াবে। ওই দিনটা হলো কিয়ামতের দিন, ওটা হলো আসল পিকচার। ওই দিনে বোঝা যাবে। আল্লাহ বলে পিকচারের আগে আগে ট্রেলারটা দেখে নে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি, যেমন কেউ কারো নয়, সামান্য আমি আল্লাহ চোখে দেখা যায় না, করোনা ভাইরাস দিয়ে দিলাম, এই ভাইরাস দেওয়ার কারণে তোর ভাই তোর কাছে নাই, তোর বাপ তোর কাছে নাই, তোর পাড়া তোকে দেখে না, তোর মা তোকে দেখে না, সবাই সবাইয়ের থেকে দূরে সরে গিয়েছে। করোনার সময় কেউ কারো খবর লয় না বাবা, একবারই তার একবারই যায় না গো। সামান্য হাঁচি কাশি একটু ধরেছে, জ্বর জ্বর ভাব, ও থেকে একশো হাত দূরে চলে গেছে।
কথা ঠিক না বেটে? সবাই বলে, কেউ গেছে কারুর পাশে? আরে ভাই, একজন মারা গেছে, একজন মারা গেছে, পাড়া প্রতিবেশীর দায়িত্ব কি? তাকে গোসল কাফন দাফন করা। ঠিক বলছি না ভুল বলছি? কই কজন গেছে? শুধু বলছি হয়ে গেছে, কাজ হয়ে গেছে, পাশ থেকে খবর ও হারাম করে যায়নি। এটা তো টেলার বাপ, পিকচার কবে বলেন না,
ওই দিন বোঝা যাবে। ও ভাইজানেরা, নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, আমি asadullah আপনাদের বলতে চাই, আল্লাহ নবীর পাগল হযরতে খুবাইবকে শুলির কাঠ গয়ে দাঁড় করানো হলো।
একদম শুলিতে হাজার হাজার মানুষ হা করে তাকিয়ে আছে। করাত নামবে, দুফালি হয়ে যাবে। করাত নামবে, এই শুনছেন, দুফালি হয়ে যাবে। হাজার হাজার মানুষ, দারোয়ানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝরঝর করে কাঁদছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। দারোয়ান আর জেলখানার ভিতরে যারা চোর গুন্ডা ডাকাত যারা ছিল কয়েদি, তারাও সব খুবাইবের হাতে হাত দিয়ে কলমা পড়ে তারা আগেই মুসলমান হয়ে গেছে।
সবাই কাঁদছে, একজন ভালো মানুষকে আজকে শহীদ করে দেবে। খুবাইবের কাছে গিয়ে বলা হলো, তোমার তো জীবনের শেষ লগ্নে, এখনই তরোয়াল নামবে, দুফালি হয়ে যাবে। চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা কিছু বলার খাবার কিছু ইচ্ছা আছে? যখন ওই ফাঁসি দেয় জানেন তো, জিজ্ঞেস করে নেয় শেষ কিছু চাও, যা বলবে ওই দিন খালি দড়িটা খোলা বাদে সব সামনে দেবে। ঠিক বলছি না ভুল বলছি? এনাকে বলছে কিছু যদি থাকে তো বলো। ইনি বলল কিছুই চাইনি, তবে সামান্য একটু সময় দিতে হবে। কি সময়? আমি দু রাকাত আল্লাহর নামাজ পড়ব। জোরে বলবেন না? এই সবাই জোরে হবে না? কি করবে বললেন? নামাজ। দুরাকাত নামাজ তিনি পড়লে, তবে খুব দ্রুত নামাজটা পড়েছে, খুব দ্রুত সালাম ফেরাবে। খুবাইব সালামটা ফিরিয়ে বলছে, আমি এত তাড়াতাড়ি নামাজ কেন পড়লাম জানো? এত তাড়াতাড়ি পড়েছে এই জন্যে তোমরা যাতে মনে না করো যে শহীদ হয়ে যাবে, তরোয়াল নামবে, দুফালি হয়ে যাবে, মরে যাবে, যাতে করে খুবাইব এই মরার ভয়ে ইচ্ছে করে দেরি করে নামাজ পড়ছে, এই ধারণা যাতে না হয়, তাই আমি তাড়াতাড়ি শহীদ হওয়ার জন্য এতটাই তৈরি, দুরাকাত নামাজ আমি আদায় করেছি। জোরে বলেন। ইনি জুম্মা ধরেছে কি?
ও ভাইজানেরা, নওজোয়ান যুবকেরা, ও ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা বোনেরা, আল্লাহ নবীর পাগল হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আল্লাহ দরবারে নামাজের মুসাল্লায় দুটি হাত তুলে, দুটি হাত তুলে রোনাজারি করে আল্লাহর কাছে দুটি হাত তুলে বলেছিল, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি খুবাইব মারা যাব, শাহাদাতের পানি পান করব, এখনই আল্লাহ চলে যাব, আল্লাহ আপনার দরবারে জীবনে শেষ ভিক্ষাটুকু আপনার দরবারে আর্য, আল্লাহ আমার তামান্না আশা, আল্লাহ আমার ইচ্ছা, আমার ফরিয়াদ আল্লাহ আপনি কবুল করে নেন। আমার তামান্না ফরিয়াদ হলো আমার জীবনের শেষ, আমার নবীর দেখা হলো না, আমার নবীর চেহারা দেখা হলো না, রাসূলুল্লাহ দেখতে পেলাম না, কয়েকদিন কয়েক মাস হয়ে গেল, নবীর জন্য মনটা বড় কাঁদে, আল্লাহ আমার ইন্তেকালের আগে, শাহাদাতের আগে আল্লাহ আপনার দরবারে ফরিয়াদ, আমার নবীর দিদার হলো না, তবে আমার অন্তরের মহাব্বতের সালামটুকু নিয়ে মদিনার মসজিদে আমার দয়া নবী আমার রয়েছে, আমার রাসূলুল্লাহর কাছে আমার সালাম পৌঁছে দি। আরো জোরে বলেন ও ভাইজানেরা, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ দরবারে হাত দুখানা তুলে ফরিয়াদ, আল্লাহ আমার নবী দরবারে আমার সালামটুকু পৌঁছে দেন। আল্লাহ তাআলা হযরত জিবরিল আমিনকে ডাক দিল, ও জিবরিল আমিন যাও, চলে যাও, আমার নবীর কাছে চলে যাও, আমার এমন একজন প্রিয় বান্দা, আমার নবীর দেওয়ানা হযরতে খুবাইব আমার কাছে হাত দুখানা তুলে জীবনের শেষ লগ্নে শাহাদাতের আগে অন্তরে সালামটুকু পাঠিয়েছে আমার নবী দরবারে পৌঁছে দেওয়ার জন্য। আজ সালাম আমার নবীর কাছে গিয়ে খুবাইবের মহব্বতের সালাম পৌঁছে দাও। আরো জোরে বলে।
হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম দৌড়চ্ছে কোথায়? আমার নবীর দরবারে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল মদিনার মসজিদে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আল্লাহ রাসূল বায়ান করছে, বায়ান নসিহত করছে। কারণ রাসূলের কাজ ছিল মানুষকে ইসলামের পথে ডাকা। জোরে বলুন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। হাবিব, আপনার বিবেক, হিকমত, বুদ্ধি দিয়ে মানুষকে ইলা সাবিলি রাব্বিক, আমি আল্লাহ আমার পথে ডাকেন। জোরে বলেন, মাউইজাতুল হাসানা, উত্তম আদর্শের ভালো ভালো নসিহতপূর্ণ কথা বলে মানুষকে ডাকেন।
ও ভাইজানেরা, নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, আমার আপনার নবীর দরবারে হযরত জিবরিল আমিন চলে গেল। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে আপনার একজন পাগল দেওয়ানা হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের দরওয়াজায় আজকে শরীর কাঠগড়ায় দাঁড়িয়ে গেছে, এখনই তরোয়াল নামবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে হযরতে খুবাইব শেষ লগ্নে জীবনে শেষ ইন্তেকাল শাহাদতের আগে ইয়া রাসূলুল্লাহ তার মুহাব্বতের অন্তরে সালামটুকু আপনার কাছে পাঠিয়েছে। আল্লাহ পাক আমাকে বলেছে আপনার কাছে খবর নিয়ে এলাম, হুজুর হযরতে খুবাইব এখনই শাহাদত বরণ করবে, হুজুর দোয়া করেন। সালামে সালামটা পাঠিয়েছে। নবী আমার ওয়াজ করতে করতে ওয়া আলাইকুমুস সালাম দিয়ে আল্লাহর নবী ঠিক মেরে উঠে মদিনার মসজিদুল নববী শরীফে রাসূলুল্লাহ বেহুশ হয়ে পড়ে যায়।
আল্লাহু আকবার বলে নবী পুরো চিক মেরে উঠে মসজিদুন নববীতে রাসূল বেহুশ হয়ে
হোশ ফিরে এলো। আল্লাহ নবী সাহাবায়ে কেরামেরা চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা নিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর কি ব্যাপার, এতদিন কোনোদিন দেখি না, ওয়াজ করতে করতে ওয়া আলাইকুমুস সালাম দিয়ে আপনি চিক মেরে উঠে বেহুশ হয়ে পড়ে যেতে ইয়া রাসূলুল্লাহ দেখি না, কি ব্যাপার হুজুর একটু কি বলা যাবে? আল্লাহ নবী কেঁদে কেঁদে বলেছিল, ও আমার সাহাবারা, আল্লাহ পাক আমার কাছে খবর পাঠালো, জিবরিল আমিন বলে গিয়েছে আমার খুবাইব দীর্ঘদিন ধরে জেল খাটার পরে আজকে শাহাদতের পানি পান করার জন্য শুলির কাঠগড়ায় উঠে গিয়েছে, এখনই তরোয়ালটা নামবে, আমার খুবাইবকে দুফালি করে দেবে। তার শাহাদতের আগে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে তার মহাব্বতে সালাম পাঠিয়েছে, জিবরিল আমিন আমাকে সালাম দিয়ে গেছে, তাই আমি রাসূলুল্লাহ সালামের জবাব দিয়েছি। আরো জোরে বলেন।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে গেলেন। দরওয়ান তখন কেঁদে কেঁদে ওই দিন তখনও বলেছিল, ওরে আজকে পৃথিবীর জমিন থেকে তোরা একটা ভালো মানুষের সঙ্গে বেয়াদবি করছিস, মনে রাখ কিয়ামতের ময়দানে মাশরে এই জবাবদিহিটা তোদের খোদার দরবারে দিতে হবে। ব্যাস, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরোয়ালটা আস্তে আস্তে নামলো, পুরো মাথা থেকে দুটো ফালি হয়ে আলাদা হয়ে গেল। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে জীবনটা দিলেন কিসের জন্য?
আল্লাহর জন্যে, দ্বীনের জন্যে, ইসলামের জন্যে, কোরআনের জন্যে জীবন আমাদের দিতে হবে না। আপনাকে আল্লাহর জন্য জীবন দিতে বলবো না, তবে নবীর সুন্নাতটাকে যদি আপনি আদায় করেন, ওটাই হবে গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ আপনার আমার নামায় আমালে দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতা শহীদ, একশত শহীদের দরজা আল্লাহ নামায় আমালে লিখে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
দরুদ শরীফ আল্লাহুম্মা।
একটু ঝেড়ে মারেন, একটু আওয়াজ করে আওয়াজ করে।
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমার, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার দিনদার ইমানদার আল্লাহওয়ালা আমার বাপেরা আমার ভাইয়েরা, বিদায় নেবো আর নয়, যেহেতু সময় অনুযায়ী শেষ হবে নাকি নাকি ওয়াজ শুনে শুনে সব কত শুনছে, রোজ মিলাদ বলছিলাম না, ভাঙড় এলাকা মানে রোজ মিলাদ। আল্লাহ শুকর এখনো দিনের খিদমত এইভাবে বসে আলেম উলামা হুজুর পীর সাহেব পীরজাদা হুজুরদের নিয়ে এসে দুটো মূল্যবান কথা শুনতে পাচ্ছেন। বলেন আলহামদুলিল্লাহ,
জোরে বলেন।
আপনি অন্য রাজ্যে যান, অন্য জায়গায় যান, অন্য সাইটে যান, ঠিক বলছি না ভুল বলছি? আরে মসজিদে নামাজটা বন্ধ হয়ে, ভাবছেন কি? আজান বন্ধ, মসজিদ বন্ধ, কুরবানি ভাবছেনটা কি?
বন্ধ,
এখনো আল্লাহ আমাদের এই উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, মেদিনীপুর, বাঁকুড়া, এরকম কিছু জেলা আছে আল্লাহ ভালো রেখেছে। জোরে বলেন না। এর মধ্যে আবার অনেকে নোনা পানি ঢুকে গেছে। নোনা পানি বোঝেন তো? আলে হাদিস জামাত।